এই গরমে আপনারা যারা রোব আইসক্রিম তারপরে এই ধরনের আইসক্রিম আইসক্রিম যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই পৌঁছায় যোগাযোগ করতে পারে বা আপনারা উদ্যোগ তৈরি করতেছে শুনলাম জি মানে এখানে কি কী ধরনের উদ্যোক্ত হতে পারবে মানুষ আমাদের এখানে যেমন আপনার মাত্র আট হাজার টাকা থেকে শুরু করে মেশিন

একটু ভালোটা দেয়া যদি শুরু করেন আপনার 14000 টাকা আছে 18000 টাকা সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা এটা হচ্ছে সবচেয়ে ভালো 18000 টাকা আপনি মন করেন 18000 টাকা মেশিন নিয়ে আর হচ্ছে কাঁচামাল নেবেন আরো 10000 টাকা ওকে 28000 টাকা হ্যাঁ 28000 টাকা টাকা হলেই আপনার কিন্তু এই ধরনের একটি মেশিন প্লাস হচ্ছে কাঁচামাল নিয়ে আপনারা ব্যবসা স্টার্ট করতে পারবেন এই ধরনের মেশিন প্রতিদিন প্রোডাকশন কেমন দেবে রোবো আইসক্রিম কেমন রোবো আইসক্রিমে এটা আপনার দৈনিক যদি একজন কাজ করে আট ঘন্টায় দুই পিস করতে পারবে দুই পিস করতে পারবে আচ্ছা আচ্ছা এটাতে শুধু কি এরকমই তৈরি করা যাবে না এরকমই তৈরি করা যাবে না এটা হচ্ছে রোবোর জন্য আর আইস ললিটা হচ্ছে আলাদা ও আচ্ছা ওটা হচ্ছে আইস ললি ওকে ভাই তারপরে আপনার ডিটারজেন্ট পাউডার যেটা এটা হচ্ছে ওই যে ওইটা ডিটারজেন্ট পাউডার আচ্ছা আচ্ছা এখন এখানে ভাই যেগুলো আপনাদের মেশিন এখন পার্থক্য কি হবে মানে আপনি বলতেছেন ষোলো হাজার বা অন্য জায়গা আরো দুই হাজার কম মানে এরকম ফর আপনার বাংলাদেশের ভিতরে যত ধরনের মেশিন দেখবেন এই যে আমরা যে আপনার সুইচ যে ব্যবহার করছি এটা কিন্তু জাপানি সুইচ আর অন্য জায়গায় যে সুইচগুলা গুলা দেখবেন এখানে কিন্তু ছোট্ট সুইচ থাকে এখানে এটা কোনো মোটর নাই এটা জাস্ট আপনার যে এখানে আপনার হিটার লাগানো আছে জাস্ট আপনার ইয়াটা দিয়ে আপনার এই যে এখানে প্যাডেল আছে প্যাডেল প্রেস করলেই আপনার এখানে এভাবে দিয়ে জাস্ট প্রেস করবেন কাটিং প্লাস এই ফিলিং আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা এটা দেখবেন আমাদের এখানে কিন্তু আপনার পাঁচ লেয়ারের হ্যাঁ পাঁচ লেয়ারের সিলাই হবে প্লাস হচ্ছে আপনার অরিজিনাল যে কাটিং এর যে ভাস্তা দাঁতটা এটা চলে আসবে ওকে আবার অন্য স্থানে যদি কম দামি হয় সেক্ষেত্রে মনে করছে এগুলো একটু হালকা হবে না ভাই কম দামে আমাদের এখানে তো আছে আপনার আট হাজার টাকা থেকে শুরু করে আপনার আঠারো হাজার টাকা পর্যন্ত আছে এটা সম্পূর্ণ ডিফেন্ড করে আপনার প্রাইসটা মেশিনের উপরে বেরিয়ে গেছে মেশিনের উপরে যে কেউ যদি প্রফেশনাল নেবে আমি আইসক্রিম ব্যবসা করতে চাই ভালো প্রোডাকশন নিয়ে এটা কেমন হবে এই মেশিনটা সেক্ষেত্রে আপনার যে তাকে বলবো যে আপনি একটু ভালো মানে অ্যামাউন্টটা বাড়ায় আপনার হচ্ছে বারো হাজার বা দশ হাজার টাকা যেগুলো আছে এগুলো দিয়ে শুরু করতে পারেন এগুলো দিয়ে আপনারা কিন্তু শুরু করতে পারবেন যার শুধু মেশিনটা লাগবে আর আপনি এখানে যে এই ধরনের কোবাল লাগবে আর আপনি ভিতরে যে কোনো ধরনের আইটেম দিবেন মানে এইখানে যেমন আপনার র মেটেরিয়ালস আপনার যেমন ফ্লেভার আছে আপনার লিচি আছে আনারস আছে টাইগার আছে স্পিড আছে আচ্ছা বিভিন্ন ধরনের আছে আর এগুলো হচ্ছে সম্পূর্ণ আমরা হচ্ছে তাকে প্রোভাইড করবো যে কাঁচামালগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন আপনারা এখান থেকে নিতে পারবেন এবং সকল ধরনের সাহায্য কিন্তু আপনারা এই প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন বা একটা স্পষ্ট ধারণা দেন মেশিন কত টাকা পড়বে আর কাঁচামাল কত টাকা পড়বে প্রতিদিন কেমন ইনকাম করতে পারবে আপনার যেমন আপনার এই আইসক্রিমটা তৈরি করতে তার এক টাকা খরচ হবে এক টাকা খরচ হ্যাঁ সর্বনিম্ন এক টাকা আর যে যদি একটু ভালো করে যেহেতু খাবার প্রোডাক্ট বাচ্চাদের খাবার আমি তার জন্য বলবো আপনার একটুখানি পয়সাটা বেশি ইনভেস্ট করেন তাতে আপনার সেটা ভালো হবে কেননা এটা বাচ্চা বলবো না আমরাও খাই অনেক সময় দেখা যায় আর আপনার যদি একটু ভালো করেন তাহলে দেড় টাকা খরচ হবে আর যদি একবার নরমালি করেন এক টাকা খরচ হবে ওকে সেক্ষেত্রে এগুলো তো বিক্রি পাঁচ টাকা ভাই দোকানদাররা খুচরা বিক্রি করে পাঁচ টাকা আর আপনার হোলসেল বিক্রি করবেন যারা ব্যবসা করতে চান এখানে ইন্ডিজেন মানে ভালো দিলে পরে আপনার ভালো পুরো দাম জি আচ্ছা যারা এই ধরনের ব্যবসা করতে চান যোগাযোগ করবেন সাথে আট হাজার টাকার আছে এটা মেশিন টাইপ পুরাটাই প্যাকেজ

কারখানা থেকে ডিটারজেন্ট বস্তা বস্তা নিয়ে সেল করতে চান তাহলে ভাই আপনাকে হেল্প করবে জি এই ভিডিওর মাধ্যমে আপনার রোবো আইসক্রিম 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 এবং ডিটারজেন্ট মেশিন প্লাস হচ্ছে পাশাপাশি আমাদের কাছে কিন্তু মোমেরও ডাইস আছে আসেন ভাই আসেন একটু আইডিয়া শেয়ার করে মোমের ডাইস কিন্তু ভাই প্রতিষ্ঠা আপনারা পেয়ে যাবেন দেখেন যারা এই গরমে মোম তৈরি করতে চান এটা হচ্ছে পাঁচ টাকা দামের এটা হচ্ছে দশ টাকা দশ টাকা একসাথে আপনার বিয়াল্লিশ পিস আচ্ছা বিয়াল্লিশ পিস মোম তৈরি করতে পারবেন ভাই এটা কিন্তু খুব ইজি ভাবে এই যে দেখেন 42% মোম আপনারা তৈরি করতে পারবেন এখানে আপনারা জাস্ট ছাতাটা এখান থেকে এখানে পেঁচা পেঁচা করে নিয়ে আসবেন এখান থেকে নিয়ে আসবেন নিয়ে আসার পরে দুইটা একসাথে এভাবে করবেন তারপরে ভিতরে ইদিতে হবে ভাই এটা টাইট দেওয়ার পরে আপনার যে মোমের যে কেমিক্যালটা এটা আছে আপনার পাউডার এটাকে জাস্ট তরল করে নিতে হবে তরল করে এইখানে যে হোলগুলো আছে এখানে আপনারা ঢেলে দিবেন

সবচেয়ে বন্ধুরা ভাইয়ের প্রতিষ্ঠানে আপনারা জুতা তৈরি করার মেশিন পেয়ে যাবেন দেখেন আমরা গত ভিডিওতে দেখেছিলাম ভাই এই মেশিনটা কিন্তু অনেক খুবই নতুন এসেছে না ভাই জি এটা এই মেশিনটা নতুন এসেছে এই মেশিনটা ভাইয়ের কাছে পেয়ে যাবেন কলম তৈরি করার মেশিন পেয়ে যাবেন আইস তৈরি করার মেশিন পেয়ে যাবেন যারা এই ধরনের মেশিন নিতে চান ভাইয়ের যে স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে বিশটা জানতে ভিজিট করবেন ভাই যারা কাজ এগুলো তো অনেকে জানে না নতুন উদ্যোক্তা হতে হতে আমাদের এখান থেকে যারা যে কোনো মেশিন নিবে সম্পূর্ণ আমরা হচ্ছে আমাদের খরচে তাকে সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ দেয়া দিব যে কোন মেশিন নেবে আচ্ছা আচ্ছা জানি তে আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সাবার সাবার সাভার হেমায়तपुर হেমায়तपुर তেতুলজোড়া কলেজের বিপরীত পাশে আর মোটামুটি ইনশাআল্লাহ আমরা হচ্ছে একমাত্র মার্কেটিং ছাড়া যত ধরনের সহযোগিতা আছে যে কোন হেল্প চাবে আমাদের এখান থেকে সব ধরনের ফ্যাসিলিটি সে পাবে একমাত্র মার্কেটিং যেটা এটা পাবে না মার্কেটিং তো হেল্প করবেন কিভাবে মার্কেটিং কিভাবে করতে হয় সেটা আমরা তাকে গাইডলাইন দিয়ে দিব আপনারা অনেক আগে থেকে এরকম ব্যবসা শুরু করেছেন আপনার কাছে অনেক ক্লায়েন্ট অলরেডি মাল তারা কিভাবে সেল করে ও আইডিয়া শেয়ার করলে তা আলহামদুলিল্লাহ ওটা আমরা তাকে প্রাথমিক অবস্থা ধারণা দেওয়া দিব প্লাস গাইডলাইন দেওয়া দিব কিভাবে কি করতে হবে ধন্যবাদ রাজীব ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ ভাই